বিজড়িত কক্সবাজার, বঙ্গবন্ধুর কক্সবাজার, আরো বড় পরিসরে আমরা কক্সবাজার করব। এজন্য
আয়োজনের জন্য সার্বিক কষ্ট করেছেন দিন রাত।
সফল সংসদ সাইমুম সরওয়ার কমল ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে জনাব অ্যাডভোকেট একরামুল হুদা প্রধান আলোচক।
অনন্তকালে সেই রাজপুত
দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে যে এই সংগঠনটি শুধুমাত্র গান্ধী ও মানুষের কল্যাণে কাজ করেছে। আমরা বীর মুক্তিযোদ্ধা শেখ ওয়াসিউজ্জামান বিদ্যুৎ কবিতার মধ্য দিয়ে এবং আমরা মাইক্রোফোনটি তুলে দিচ্ছি, যেহেতু সে সুধীমণ্ডলী আমাদের
সম্মানিত করা, কারো কর্মকাণ্ডে উচ্ছ্বাস।
প্রতি বছর 17ই মার্চ 18, 19 3 দিন
যে পারফরমেন্স করেছে কালকে, আসলে সত্যি অসাধারণ।
আমরা ঢাকা থেকে এসেছি চট্টগ্রামের কক্সবাজারে।
যে আমার বাইরের বয়স বাড়ে কিন্তু ভিতরে আসল বয়স বাড়ে না।
আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ আমাদের সবারই শিক্ষক শ্রদ্ধেয় স্যার
বঙ্গবন্ধু স্মারক ভাস্কর্য তুলে দিচ্ছেন।
স্যার লেভেন, আপনি তো ঘরের, আপনার হাত থেকে। এরপর
বলে কিছু খাই নাই, লাউ খাই
দিয়ে তোল যাতা হয় তোল
না না এটা রাম সাগরে পোর্ট্রেট।
ছোট মেয়ে পামেলা,
কেউ বলে ধুত্ত, যা দেখে সে তাই খায়। অ্যাস্ট্রেও একটা কাঠের ঘোড়া, একটা কাঠের ঘোড়া রে,
এক নিমিষে করা দিয়ে কাটবো এবার
হাতে। উত্তাল ইতিহাসে সেই প্রাণে ছড়ায় আবেশ জাগালো।
সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার পাশাপাশি শিল্পবৃত্ত
বিজয় ছিনিয়ে এনেছে স্বাধীনতা। মহান সেই সকল
একটি দলীয় আবৃত্তি, পিতার রক্ত ঋণ।
মুজিব ধন্য বাংলা মায়ের, মুজিব ধন্য।
পিতার হৃদয় ছিল স্নেহের আর্ত চোখ। এদেশে যা কিছু তা হোক না নগণ্য।
ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়। ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাট। শুয়োপোকা উধাও হলে প্রজাপতি বাঁচে। এদিন রাতে কোন ঘরে গো খুলে দিল দ্বার। অভিষেকের তরে সোনার ঘটে আলো ভরে, আহার অভিষেকের তরে সোনার ঘটে আলো ফুল ফুটেছে। ফুলে।